অর্পণ করবেন উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন কিশোরগঞ্জ।
সামিল করে দাও আল্লাহ। তার পরিবার পরিজনদেরকে রব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে সেই শহীদ সোহেল তার জীবন বিলিয়ে দিয়েছে দেশের জন্য। আল্লাহ তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম। আমরা সকলেই একবার সূরা ফাতিহা।
মোহাম্মদ সোহেল রানার সমাধিস্থলে। এরপরে রয়েছেন ডিপ্লোমা
দোয়া পাঠ করবেন, আগে দোয়াটা পাঠ করে তারপরে বাকি সবাই।
ডিপ্লোমা ইনস্টিটিউশন। পেছনেই রয়েছে
অত্যন্ত প্রিয় সন্তান সোহেল রানা রব্বুল আলামিন এই অভ্যুত্থানে জীবন দিয়েছেন রব্বুল আলামিন।
জেলা পুলিশের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে।
আল্লাহ সকল শহীদদেরকে রব্বুল আলামিন তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো, সকলকেই শাহাদাতের মর্যাদা দান করো। রব্বুল আলামিন চল্লিশ হাজারের মতো পঙ্গু হয়েছে আল্লাহ, এই পরিবারগুলি খুব অসহায় অবস্থায় আছে আল্লাহ।
ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।